হ্যালো গাই হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছো। তো welcome back to my YouTube channel Kazi Shakib eleven. তো আজকের চ্যালেঞ্জটি হচ্ছে বিআরে বিআর র্যাঙ্কে যেই ম্যাপ পড়বে সেখানে সব গাড়িগুলোকে আমার লুকিয়ে ফেলতে হবে। আমি সব গাড়িগুলোকে লুকিয়ে ফেলবো এবং শেষে তোমাদেরকে বলবো যে আমি কটা গাড়ি লুকিয়েছিলাম ম্যাচ থেকে। তো বেশি দেরি করবো না, চলো শুরু করা যাক। তো গাইজ, আমাদের ম্যাচ শুরু হয়ে গিয়েছে। তো আমরা এক এক জায়গায় নামলেই হলো। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আজকে আমরা এখানে যত গাড়ি পাবো, যত বাইক পাবো, যত কিছুই পাবো, তত কিছুই আমার লুকিয়ে ফেলতে হবে। আর এখানেও বোধহয় আমার সোলো ভার্সেস স্কোয়াড হবে, তো আমার একটু সাবধানে খেলতে হবে। কিন্তু আমাদের মূল চ্যালেঞ্জটি হচ্ছে সব গাড়ি লুকিয়ে ফেলা। তো let's go, চলো শুরু করা যাক। তো আমরা এখানে নেমে গিয়েছি, আমরা আগে লুটপাট করে নিব যাতে এনিমি সামনে আসলে আমি এনিমিকে ভালোভাবে মারতে পারি। এখান থেকে আগে লুট নিয়ে নিই।
এই ভিডিও করে বাইরে কর, আরামসে ফ্যান সাইডে চলতেছে।
ভিডিও করার সময় ডিস্টার্ব এটা তো হবেই গাইস, কারণ নতুন নতুন শুরু করছি, এটা তো চলতেই থাকবে। সে কারণে আপনি তোমরা কিছু মনে করো না। যদি তোমাদের সাকসেস মানে ভালোবাসা পাই এবং যদি সাকসেস পাই তাহলে এরকমটা হবে না, নাহলে যদি না পাই তাহলে এরকমটা হতেই থাকবে। তো দেখা যাক গাড়ি ঘোড়া পাই, গাড়ি ঘোড়া আছে কি না আশেপাশে।
Head there.
তো আমরা এখানে তো পাচ্ছি না, আমাদের দূরে যেতে হবে। তো এখানে গাড়ি তেমন একটা পাচ্ছি না, যে একটা এনিমিকে দেখতে পেয়েছি, তো আমার ওখানে যেতে হবে। তো let's go viewers. তো ডাউন ভাই, আমি তোমার সাথে টিম আপ করতেছি, তুমি তোমার স্কোয়াডকে ডাক দিয়ে।
Head there.
দেখে সেটা টিম আপ করার চেষ্টা করি। টিম আপে আমাকে হাত দেবে না। যাই, ভালো থেকো ভাই। আমার আগে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে, না এই গাড়িতে চলবে না। তো চান্দু ভয়তেই চলে গিয়েছে গাইস, কি বলবো। তো দেখা যাওয়া যাক ও কোথায় গেল, ওকে খুঁজতে হবে।
Double kill.
কই থেকে মারছে গাইস? চান্দু দাঁড়াও। তো ভাই ডানে পিছে সামনে উপরে চ্যালেঞ্জ তো করতেই পারলাম না, উল্টে স্কোয়াড এসে আমাকে মেরে দিয়ে গেল। দূর, গাড়ির চ্যালেঞ্জ, কচুর চ্যালেঞ্জ করবো আমি, স্কোয়াডই মারবো।
Dominating.
যা আবার পেলে পেলে এগেইন দিয়ে দিলাম, স্কোয়াড এসকে মারবো, কোনো কথা হবে না। তো গাইজ দেখতেই পারছো আমি যেখানে যাচ্ছি আমার ফুল স্কোয়াড মিলে মারি দিচ্ছে। এই যে মানে কি বলবো আর, মানে যন্ত্রণার শেষ নাই। তো আবার নতুন ম্যাচে দেখা হচ্ছে। তো চলে আসলাম আবার নতুন একটি ম্যাচে। এখানেও আমাদের সোলো ভার্সেস স্কোয়াড হবে। তো আমি এখানে এক জায়গায় নেমে পড়ি। ভাই অত ঘোরাঘুরি করলে পরে লাস্টে নামার জায়গায় এনিমি যেখানে বেশি সেখানেই নামবো, লুট পাবো না, মেরে দিয়ে চলে যাবে। এত তো ই করা যাবে না, আমার মাইনাস তো আমিই খাচ্ছি না। তো চলো শুরু করা যাক। তো গাড়ির চ্যালেঞ্জটিও কমপ্লিট করবো যদি গাড়ি পাই, এবং সোলো ভার্সেস স্কোয়াড, আগে স্কোয়াডটা তো খতম করি, তারপরে গাড়ির চ্যালেঞ্জ করবা নেই। আমার ভুল হয়ে গিয়েছে গাড়ির চ্যালেঞ্জটা দেওয়া। তো সে গাড়ি খুঁজতে গিয়েই আমার ওখানে মারা খেয়েছি, এখন আবার এখানে মারা খাবো সেটা হবে না। আগে আমার
Hot drop. Stay alert.
Squad মানে ই খতম করতে হবে, তারপরে আমরা যদি গাড়ি ই করতে চাই তাহলে গাড়ি হবে। আমার এখন সাবধানতা অবলম্বন করে খেলতে হবে যে আমি স্কোয়াড খতম করব। তো চলো গাইস শুরু করা যাক। শুরু শুরু তো করেই দিয়েছে, আর কি বলবো।
Got a gun.
তো বন্দুক পেয়ে গিয়েছে। এখন আমার ওই যে ওই যে
Head there.
ওখানে এনিমি আছে, আমি এইমাত্র দেখেছি, আশা করি তোমরাও দেখেছো। তো এখন আমার যেতে হবে।
হেডশট গাইস, পুরো হেডশট মেরে দিয়েছিলাম। হেডশট মেরে ডাউন করেছি, ডাউন করার পরে আবারও হেডশট দিয়েছি। তো আমরা একটি কিলের সম্মুখীন হয়েছি। এদের স্কোর থেকে বোধহয় এই একটি কিল কম কমে গেছে। আর ওরা হচ্ছে স্কোয়াড মেরে স্কোয়াডকে মারে, আর আমি শুধু স্কোয়াডকে মারবো, আর ওরা শুধু আমা এক আমাকে একজনকে মারবে। তো সাবধানতা অবলম্বন করে থাকতে হবে। আমার এই যে আমি একটা ই পেয়ে গিয়েছি, তো আমার সাবধানতা অবলম্বন করে থাকতে হবে। এখানে তিনশো কয়েন আছে, দেখে কি নেওয়া যায়। এখানে তো আমার এম এ জি সেভেন আছেই, আমার আছেই। আর কি নেওয়া যায় বা এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, চলে এসেছে। তো ভাই আমি একটু মাথা নিরিখ করে মারবো, মাথায় নিরিখ করে মারবো, কোনো কথা হবে না গাইস।
Double kill.
মনে করেন ওই যে আরেকটি এনিমি, একটু জুম, কোনো কথা হবে না, যাকেই পাবো তাকেই পুরো চুটিয়ে, কথা আছে না, চুটিয়ে লাল করে দেবো, নোংরামি সব বার করে দেবো। আমি যাকেই পাবো তাকেই শুধুই করব।
Triple kill.
তিনটা কিল করেছি, আমি জানি না আমি কয়টা স্কট, মানে স্কট তো চারটাই হয়, তো আমি তিনটা করেছি, জানি না কোন স্কোয়াডে তিনটাকে মেরেছি, নাকি এক একটা স্কোয়াডের এক একটা প্লেয়ারকে মেরেছি সেটাও জান। এই যে পেয়েছি গাড়ি, এখান থেকে চান্দু গাড়ি চলে যাবে তার নানার বাড়ি। তো চলো শুরু করা যাক। তো এখন আমরা এখান থেকে ঘুরবো, এখান থেকে ঘুরে আমরা ডাইরেক্ট পানিতে ফেলাবো যাতে কেউ খুঁজে না পায়। তো let's go. আমরা এখন আমাদের একটা রেকর্ড হয়ে গেল, পানির মধ্যে দিয়ে গাড়ি দিয়ে গাড়ি নিয়ে চলছি। তো এই ব্রিজের নিচে আমরা গাড়িটিকে থুয়ে দিব, আমরা এই এটাকে থুয়ে দিব। নো ভাই, থাকবে না এই উপরে, এই পাশেই থুয়ে দিই। আমাদের আরও একটি গাড়ি আছে, চলো সেটাকে নিয়ে আসা যাক। আমাদের একটি রেকর্ড হয়ে গেল মনে হচ্ছে যে আমরা এই প্রথম পানির ভিতরে গাড়ি নিয়ে গাড়ি চালিয়েছি। তো দেখা যাক জোন চলে আসলে, সেফ জোন is now working, না আসতেছে না। তো চলো আমরা ওই গাড়িটিকে নিয়ে নিয়ে আসি। গাড়িটিকে আছে ওখানে, আমার চিন্তা হচ্ছে গাইস, এই যে উপরে আছে বোধহয়।
হ্যাঁ, ওই যে গাড়িটি পেয়ে গিয়েছি গায়েস, গায়েস গায়েস। ই গায়েস, গাড়িটি পিছেও যাচ্ছে না সামনেও যাচ্ছে না। হ্যাঁ, এখানে ফেসে গিয়েছে গাড়ি, এখান থেকে কেউ নড়াতেও পারবে না। তাইলে আমার আর কষ্ট করে গাড়ি লুকানোর কোনো দরকার নাই। তো গাইস, আমি একটি গাড়িকে লুকাতে সক্ষম না, দুটি গাড়িকে লুকাতে সক্ষম হয়েছি, কারণ একটি গাড়ির চাকা আটকে গিয়েছে, এটাকে আর বার করানো বের করা সম্ভব না। আর অন্য একটি গাড়ি তো আমি ব্রিজের নিচে রেখে এসেছি, তা আপনারা সবাই দেখেছেন বা তোমরা সবাই দেখেছো। তো এখন আমরা দেখি আর কোনো গাড়ি পাই কি না। এইসব গাড়িতে মানে এইসব গাড়ি চালানো যাবে না, যদি চালানো যায় তো আমি ওই যে একটি পেয়েছি, আমরা ওই গাড়িটিকেও আমরা ঠিক একইভাবে গায়েস আমরা ওই গাড়িটিকেও ঠিক একইভাবে আমরা লুকিয়ে দিব, যাতে কোনো মানে কেউ গাড়িতে উঠতে না পারে। আমার তিন দুটা গাড়ি বোধহয় লুকিয়েছি, এটা হলে বোধহয় তিনটা হবে। হালকার উপর দিয়ে হালকার উপর দিয়ে আমরা ঢুকিয়ে দিব। এই নামা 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 আগে ভাই।
Team Wipeout.
Final fight, আমি একটি স্কোয়াডকে মেরেছি, আমি একটি লাইকও পেয়ে গিয়েছি, আর আমি একটি গাড়িও লুকিয়ে দিতে সক্ষম হয়েছি। ওই যে আরেকটি গাড়ি আছে, তো let's go, চলো আমরা এই গাড়িটিকে লুকিয়ে ফেলবো, আমাদের দেরি করলে চলবে না। পানির মধ্যে কি গ্লুয়াল পড়ে? হ্যাঁ, পানির মধ্যেও গ্লুয়াল পড়ে ভিউয়ার্স, আমরা জানতাম না যে পানির মধ্যে গ্লুয়াল পড়ে কিনা। তো আমাদের কিন্তু এই যে একটি গাড়ি, আমাদের এটাকেও লুকিয়ে ফেলতে হবে। এই যে দেখেন পাম্পেরইও আছে, তো আমরা পাম্পের ভিতরে এই গাড়িটিকে লুকিয়ে ফেলবো। হ্যাঁ, ঢুকে পড়েছে গাড়ি, গাইস গাড়ি ঢুকে পড়েছে। তো এখন আমরা ওই কোণার দিকে গাড়িটিকে নিয়ে যাব। হ্যাঁ, গাড়িটিকে কোণার দিকে নিয়ে গেছি। এখন আমরা মাত্র চারটি গাড়িকে লুকাতে পেরেছি। এখন পর্যন্ত একটি মোটর সাইকেল বা একটি অটো বা সিএনজি পাইনি গেমের ভিতরে। আমরা চারোটাই গাড়ি পেয়েছি। তো আমাদের একটি স্কোয়াডকে আমি মেরেছি, জানি না সেটা এক স্কোয়াডের নাকি অনেকগুলো স্কোয়াডের চারটা প্লেয়ার হবে।
তো এনিমি তো আশেপাশে থাকারই কথা। আর সাতজন আছে। ওই যে ভাই, ওই যে
Team Wipeout.
পাঁচটা। আমার চোখ দেখেন ভাই। না ভাই, আমি আর ওখানে এনিমি নেই। যা একটা ছিল তাকে আমি পেরিয়ে লাল করে দিয়েছি। সে বাড়ি যায় এখন, মানে লবিতে যেয়ে এখন ঘুমাচ্ছে, বাড়ি তো না, লবি লবি। তো গায়েস আমরা পাঁচটা প্লেয়ারকে মেরেছি, জানি না সেটা চারটা প্লেয়ার এক স্কোয়াডের কিনা, আর একটা প্লেয়ার তো স্কোয়াডেরই হবে, কিন্তু আমরা এক স্কোয়াডকে মারছি মেরেছি কিনা সেটা আমরা শিওর না। আর পাঁচজন আছে। আমরা আশা করব গাড়ি লুকানোর সাথে সাথে আমরা স্কোয়াড মারার চ্যালেঞ্জ এবং ভুইয়া করার চ্যালেঞ্জটাও কমপ্লিট করতে যাচ্ছি। তো এখান থেকে ভালোই দেখা যাবে। মাঝখানে আবার কে খেয়ে ফেললো রে ভাই রাস্তাটা। ওই যে একটা এনিমি, দুটা দুইটা এনিমি এখানে, দেখা যাক কি হয়। তো আমি নিচে নেমে গিয়েছি গায়েস, নিচে নেমে গিয়েছি। ওই যে ওখান থেকে একটাকে শুইয়ে দিয়েছে একটা এনিমি। তো আমরা এখন ওই যে আরেকটি এনিমি, তো আমরা এখন ওই এনিমিটাকে মারবো, মানে মেরে ফেলবো, ডিরেক্ট মেরে ফেলবো। তো এনিমিটা কোথায় গিয়েছে গায়েস? ভাই শেষ মুহূর্তে এসে আমাকে মেরে দিল ভাই। আমরা এই ম্যাচটাও বয়া করতে পারলাম না। তো আমরা যা করেছি ভালো করেছি, চারটা গাড়িকে লুকিয়েছি এবং আমরা অনেকগুলো স্কোয়াডকে খতম করেছি। তো ভিডিওটি এই পর্যন্ত কি ছিল, আর বেশি বড় করবো না। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।